গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি এই গাছটার প্রতি খুব যত্নশীল, কারণ এই গাছটাতে প্রতিনিয়ত চেক করে দেখি জল লাগবে কি না। গাছের যে মরা পাতাগুলি ছিল সব পরিষ্কার করে ফেলে দিয়ে তারপর সকালের বাসি কাজটা সেরে চাটা খেয়ে বাজার থেকে আজকে kechki mach নিয়ে এসছে। তো kechki mach দিয়ে আজকে তরকারি রান্না করব। আর রেসিপিটা বন্ধুরা পুরোটা দেখো, খুব ভালো লাগবে। বন্ধুরা, এবার কেচকি মাছগুলি কিভাবে পরিষ্কার করবেন, আপনারা এরকম একটা ঝুড়িতে প্রথমে মাছগুলির মধ্যে লবণ মেখে নেবেন। ছোটো মাছ কিন্তু কাটতে হয় না, তো লবণ মেখে তারপর কিন্তু এভাবে ঝাঁকড়াবেন। ঝাঁকড়ালে মাছের উপরে যে আঁশগুলি থাকে দেখবেন আঁশগুলি সুন্দর পরিষ্কার হয়ে একদম নিচের দিকে পড়ে যাবে। তো এইভাবে কিন্তু সহজ বুদ্ধিটা যদি আমার ভালো লাগে আপনারা প্লিজ লাইক করবেন। তো এভাবে কিন্তু আমি মাছ, ছোটো মাছ এভাবে কিন্তু ধুয়ে নিই, এতে করে মাছ দেখবেন একদম চকচকে হয়ে যাবে। মাছ ধোয়া হয়ে গেলে এবার আমি চলে আসলাম মাছগুলি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে জল ঝরিয়ে আমি দু ভাগ করে নিয়েছি। একটা বেগুন দিয়ে রান্না করব আর একটা এমনিতেই খালি পেঁয়াজ দিয়ে রান্না করব। বেগুন দিয়ে সবাই খেতে চায় না, তো আমার কাছে কিন্তু বেগুন দিয়ে খুব ভালো লাগে, তার জন্য আমি বেগুন দিয়ে কিছু মাছ আমি রান্না করব। তো বন্ধুরা, এখানে মরিচের ডেটুগুলি ফেলে দিচ্ছি। তো আজকে কাঁচা মরিচ চির করে দিয়ে পেঁয়াজ কুচি করে দিয়ে তারপর কিন্তু পেঁয়াজ দিয়ে তত্তরা করব। তো মাছের গা মাখো মাখো একটা রেসিপি করব। বন্ধুরা, তোমরাও আমার ভিডিওগুলি ফলো করে রান্না করতে পারবেন। যদি নতুন রাঁধুনি থাকেন অবশ্যই এইভাবে রান্না করতে পারেন। তো বন্ধুরা, কাঁচামরিচগুলি প্রথমে ধুয়ে নিয়ে এভাবে চির করে নিচ্ছি। চির করে নিয়ে তারপর কিন্তু পেঁয়াজগুলি কুচি করে নেব। আর বন্ধুরা, যদি কেউ আমার চ্যানেলে নতুন ভিডিও দেখে থাকেন, চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে রাখতে ভুলবেন না। যখনই কোনো ভিডিও আমি আপলোড করব সাথে সাথে যেন নোটিফিকেশানটা পেয়ে যান। তো বন্ধুরা, এখানে দেখো ওই ধনে পাতাগুলিকে আমরা বিলিতি ধনে পাতা বলি, তো বিলিতি ধনে পাতা দিয়ে রান্না করব। আর সিজনে ধনে পাতা কিন্তু আমাদের বাজারে এখনও আসেনি, তো বিলিতি ধনে পাতা দিয়ে আজকে রান্নাটা করব। পেঁয়াজটা একদম কুচি করে কেটে দেব। কে কোথায় থেকে আমার এই চ্যানেলে ভিডিওগুলি দেখছেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, পেঁয়াজ এখানে বেশি দিতে পারেন, কম দিতে পারেন। তো আমি এখানে দুটো পেঁয়াজ কুচি করে দেব আর পুরনো একটা পেঁয়াজ দেব। তো এইভাবে কিন্তু পেঁয়াজ দিয়ে kechki মাছের তরকারিটা রান্না করব।
তো পেঁয়াজ কাটা হয়ে গেছে। এদিকে পেঁয়াজ কাটতে কাটতে সমস্ত সবজি কাটতে কাটতে আমি কিন্তু ডালটাও এদিকে রান্না হয়েছে। আমার ঘরে কিন্তু প্রতিনিয়ত ডাল রান্না হয়, তো ডাল ছাড়া আমাদের একটা দিনও চলে না। এবার দেখো মাছের মধ্যে সব একসাথে দিয়ে দেব। রান্নাটা কিন্তু খুব সহজ। এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা জিরা, ধনে গুঁড়ো সব দিয়ে দেব। এবার এদিকে ধনে পাতাগুলি একদম কুচি করে কেটে নেব। আর সমস্ত কাজ করতে করতে কিন্তু এদিকে রান্নাও হয়ে যাচ্ছে, আর এদিকে কেটে কুটে নিচ্ছি। তো আমি কিন্তু রান্না করতে করতে আরও মাঝে মাঝে বাকি অনেক কাজ করি। তো কারা আমার মতো এভাবে কাজ করেন রান্না করতে করতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শুধুমাত্র রান্না বসালে রান্নার দিকে থাকি না, অনেক সময় রান্না করতে করতে অন্য কাজেও চলে যায়। রান্না করতে করতে অনেক সময় ডাল ভাত বসিয়ে দিয়ে তারপর অনেক সময় চলে যায় গাছের মধ্যে জল দিতে, অনেক সময় সাপ্লাইয়ের মধ্যে কিছু কাজ থাকলে করতে যায়। তো এরকম অনেক কাজ কিন্তু আমি রান্না বসিয়ে মানে করে থাকি। তো বন্ধুরা, এদিকে আমার কাটাকুটা শেষ হয়ে গেছে, আর ফোড়নটা দিয়ে দিলাম, ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো ডাল একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে রান্না। একদম ডাল আমাদের ঘরে কিন্তু ডাল হবেই হবে, ডাল ছাড়া আমাদের হয় না। তো ডালের সাথে তরকারি থাকবে, ভাজি থাকবে। তো সাধারণ সাধারণ রান্নাগুলি যদি ভালো লাগে বন্ধুরা ভিডিওতে লাইক করুন, প্লিজ কমেন্ট করুন। আর আমার এই সাধারণ ছোট্ট ছোট ব্লগগুলি ভালো লাগলে আপনারা চ্যানেলটিকে সাপোর্ট করুন আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না। এবার আমি তরকারিটা রান্না করে নেব। ফোড়নে অল্প তেল দিয়ে রান্নাটা করব। তো একদম অল্প তেল মশলা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। আপনারা তেল বেশি খেতে যারা পছন্দ করেন বেশি দিতে পারেন। দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা যখন একটু সুন্দর বাদামি বর্ণ হয়ে ভাজা হয়ে যাবে, তো এখানে সমস্ত উপকরণ কিন্তু হাত দিয়ে মেখে নেব। পরিমাণ মতো লবণটাও দিয়ে দেব একসঙ্গে। দিয়ে সবগুলি উপকরণ একসঙ্গে এভাবে হাতে মেখে রান্নাটা করে নেব। আর kechki mach রান্না করতে বেশি সময়ও লাগে না। আর আমার ঘরে কিন্তু কেচকি kechki mach খেতে সবাই পছন্দ করে। এবার সমস্ত উপকরণ ঢেলে দেব একসঙ্গে। সমস্ত উপকরণ দিয়ে তারপর হালকাভাবে নাড়াচাড়া করব। মশলা পাতি সব একত্রে একদম ফোড়নের সঙ্গে মিশিয়ে দেব। তো এই মাছটা কিন্তু একদম ছোট মাছ, তার জন্য বেশি নাড়াচাড়া করতে যাবেন না। একটু হালকা হালকাভাবে নাড়াচাড়া করে একদম একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে তারপর রান্নাটা করতে হয়।
এ পর্যায়ে চুলার আঁচ একদম মিডিয়াম করে রাখবেন, হাই হিটে করলে মাছগুলি একদম পুড়ে যাবে। তো কিছুক্ষণ এভাবে একটু টানিয়ে নিয়েছি, দেখুন একটু টানিয়ে নিয়ে তারপর কিন্তু জলটা দিয়ে দেব। তো হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করবেন যাতে মাছগুলি একেবারে বত্তা না হয়ে যায়। তো এইভাবে কিন্তু নাড়াচাড়া করে মাছগুলি একটু যখন একটু টানিয়ে আসবে তখন কিন্তু এখানে বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। আর এখানে ধনে পাতাগুলি দিয়ে দেব একসঙ্গে, দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। সমস্ত উপকরণ সব দিয়ে দিয়েছি, একটু রান্না করলেই দেখবেন রান্নাটা হয়ে যাবে। তো এক দুই মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, তো এর থেকে বেশি রাখলে আরও বত্তা বত্তা হয়ে যাবে। তো দেখুন তরকারিটা একদম গা মাখো মাখো একটা তরকারি রান্না করেছি। তো এবার কিন্তু নামিয়ে পরিবেশন করে নেব। আর আমাদের সকালের খাবার আজকে ডাল আর kechki macher তরকারিটা দিয়ে হবে, আর বাকি যে তরকারিটা দুপুরে রান্না করব। আর বাকি যে মাছগুলি রয়েছে মাছগুলি দিয়ে বেগুন কুচি করে একদম শুকনো তরকারি রান্না করেছিলাম। এই তরকারির রেসিপিটা কিন্তু আমার আদার্স যে চ্যানেলটা আছে রান্নার চ্যানেল আর গরম খাবার চ্যানেলে গিয়ে চেক করে দেখতে পারেন কিভাবে রান্নাটা করেছে। আর মিশো থেকে যে স্প্রেগুলি এনেছিলাম, দেখো এই স্প্রেগুলি দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের চশমা বা মোবাইল আমরা এভাবে ক্লিন করতে পারি। তো বন্ধুরা, যদি আমার ভিডিওগুলি আপনাদের একটুকু উপকারে আসে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটির পাশে থাকবেন। আজকে ব্লগটা আর বেশি বড় করব না। তো বন্ধুরা, যদি আমার এই ছোট ছোট ব্লগগুলি আপনাদের কাছে ভালো লাগে আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো দেখো কত সুন্দর করে কিন্তু একদম ক্লিন হয়ে গেছে।
এভাবে
আপনারা চশমার গ্লাসও পরিষ্কার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগের সঙ্গে। আজকে ভিডিওটা।